আজ একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের সভা। আর শহরের সব পথ মিশেছে ধর্মতলায়। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে জড়ো হচ্ছেন তৃণমূল নেতাকর্মীরা। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা সারা বছর এই দিনটার জন্যই অপেক্ষা করে থাকেন। আজকের দিনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন সেই দিকেই তাকিয়ে থাকেন সকলে। তাই আজ ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন খণ্ডঘোষ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। তবে তার আগে রাস্তায় সাধারণ মানুষের মধ্যে লিফলেট বিলি করার পাশাপাশি খণ্ডঘোষ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা চুন, ব্লিচিং পাউডার ছড়ালেন রাস্তায় রাস্তায়। বর্ষাকাল এসে গেছে, এই সময় ডেঙ্গু ম্যালেরিয়ার মতো মশাবাহিত রোগের প্রকোপ বাড়ে। তাই ধর্মতলায় শহীদ তর্পণ দিবসে জনসভায় যাওয়ার পথে এদিন মানুষের মধ্যে সমাজ সচেতনতার বার্তা দিতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানালেন খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভেন্দু পাল। এছাড়া এদিন কলকাতার একটি ফাঁকা জায়গা থেকে একটি বট বৃক্ষের চারা রোপণ করা হয় যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
बराबर करके मारिए। এই দিক থেকে দিয়ে যেত দেখতে পায়। এরা পাশ থেকে ছবিটা তো তাহলে তো দিচ্ছে সেটা।
আজকে আপনারা মূলত কি আহ, কাজের জন্য এই কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন?
দেখুন, আমাদের তৃণমূল কংগ্রেসের একুশে জুলাই হচ্ছে আবেগের দিন, কারণ আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা সারা বছর অপেক্ষা করে থাকি যে কবে একুশে জুলাই আসবে এবং ধর্মতলায় আমরা শহীদ তর্পণ দিবসে যোগ দেব। আমাদের দলনেত্রী, তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী, বিশ্বজয়ী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে একুশে জুলাই আর আমরা ধর্মতলায় জনসমাবেশে হাজির হয়েছিলাম এবং তার বার্তা শুনেছি। সেই বার্তা বাহক হিসেবে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা সারা বছর ওনার বার্তাকে পালন করে বিভিন্ন স্তরে সেই বার্তাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব।
এছাড়া আমরা দেখলাম যে আপনারা আহ, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন এবং কিছু কাগজ বিলি করছেন, কি করছিলেন? এবং রাস্তায় দেখলাম যে চুন বা ব্লিচিং ছড়াচ্ছেন, এটা কি জন্য এবং কেন?
দেখুন, আমরা খণ্ডঘোষ ব্লক তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরা প্রত্যেক বছর কলকাতার বুকে যখন ধর্মতলায় একুশে জুলাই শহীদ দিবসে আসি, সেই সঙ্গে সঙ্গে আমরা চেষ্টা করি মানুষকে কিছু সমাজ সচেতনতার বার্তা দিতে। সেই জন্য আমরা দেখেছি উন্নয়নের যুগে এর আগের বছর আমরা ময়দান মাঠে বৃক্ষরোপণ করে মানুষের উদ্দেশ্যে বার্তা দিয়েছিলাম যেন প্রত্যেকটি মানুষ প্রতি বছর পাঁচটি করে বৃক্ষরোপণ করে এবং সমাজকে আবার আগের শীতলতায় ফিরিয়ে আনে। এবছরও বৃক্ষরোপণ আমরা করছি কলকাতার বুকে। সেই সঙ্গে সঙ্গে যেহেতু বর্ষাকাল চলছে, আমাদের ডেঙ্গুর প্রকোপ বাড়ছে, সেই জন্য কলকাতার বিভিন্ন রাজপথে আমরা ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় সাধারণ মানুষকে লিফলেট বিলি করেছি, কলকাতার বিভিন্ন জায়গায় ডেঙ্গু সচেতনতার পোস্টারিং করেছি, এসব করেছি এবং শহীদ বেদিতে মাল্যদানের মাধ্যমে আমরা কলকাতার বুকে শহীদ দিবস পালন করেছি।
আপনার নাম এবং পরিচয়?
আমি শুভেন্দু কুমার পাল, খণ্ডঘোষ ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।